7 দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যভিত্তিক কর্মসূচির অঙ্গ হিসেবে সোনামুড়া জেলা যুব কংগ্রেস, এনএসি, মহিলা কংগ্রেস এবং সেবা দলের উদ্যোগে সোনামুড়া আউটডোর চৌমুহনিতে সংঘটিত হয় 4 ঘন্টার গণ অবস্থান। এদিনের গণ অবস্থানের মূল দাবিগুলি ছিল রাজ্যের নেশা কারবারদের সরকার শক্ত হাতে দমন করা, বিভিন্ন সরকারি দপ্তরে যে শূন্য পদগুলি রয়েছে তা অবিলম্বে পূরণ করা, রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলিকে বেসরকারীকরণ বন্ধ করা, রাজ্যে প্রতিনিয়ত খুন, ধর্ষণ সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলির মাত্রা অতিরিক্ত দাম তা কমাতে হবে। এই সমস্ত দাবির ভিত্তিতে আজকের এই গণ অবস্থান। এদিন সোনামুড়াতে আয়োজিত এই 4 ঘন্টার গণ অবস্থানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি চয়নজিৎ লস্কর সহ অন্যান্য কংগ্রেস নেতা নেত্রীরা। কি জানাচ্ছেন জেলা যুব কংগ্রেস সভাপতি সঞ্জিত লস্কর, শোনাবো।
এটা জুমলা নামে পরিচয়। বিজেপির যে সবকা সাথ সবকা বিকাশ, তা সবকা সাথ সবকা সর্বনাশে পরিণত হয়েছে। আমাদের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীজি সারা দেশে যেভাবে প্রত্যেকটা জায়গায় মানুষের পাশে, দলিত বলুন, নিম্ন শ্রেণী, উচ্চ শ্রেণী, যেভাবে মানুষের পাশে মিশেছে এবং বেকারদের যেভাবে উনি আসতে বলেছে এবং বেকারত্ব রুদ্ধে বিজেপিকে বয়কট করতে হবে। এবং আমাদের 18 নির্বাচনের আগে যে জুমলা পার্টি bjp পরিচিত, যেটা মিসকল বাবা নামে পরিচিত, তার আবির্ভাব কিছুদিন আগে আমরা দেখেছি। আমি যুবক হিসেবে এবং সারা রাজ্যের যুবক সংগঠন এবং আমাদের ছাত্র ভাই বন্ধুদের কাছে একটাই দাবি থাকবে আমাদের, যে বিজেপিকে বয়কট করুন, বিজেপিকে পিকেটিং করুন এবং এই যে মিসকল বাবাকে পথ আটকান।
আপনারা শুনলেন জেলা যুব কংগ্রেস সভাপতির বক্তব্য। তার মূলত বক্তব্য যে bjp সরকার একটা জুমলা সরকার, দেশ থেকে গোটা রাজ্যে বেকারত্ব হু হু করে বাড়ছে, অথচ নির্বাচনের আগে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার একটিও পূরণ করেনি এই bjp সরকার। যুবকদের ভবিষ্যৎ অন্ধকারে, তাই আগামী দিন এই bjp দলকে বর্জন করার আহ্বান এবং কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য ক্ষমতায় নিয়ে আসার জন্য ডাক দেন। এদিনের এই গণ অবস্থানে কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।